আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি আফতাবনগর ই ব্লক লেক ভিউ রোডে, আর আমি এখন একটি একদম রেডি ফ্ল্যাট দেখাবো যেটা লেক ভিউ 1600 স্কোয়ার ফিটের, আর এবং বিস্তারিত বলবো, আপনারা সাথে থাকছে। সিঙ্গেল ইউনিট 3 কাঠা প্রজেক্ট, 1600 স্কোয়ার ফিটের, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট। আর আমাদের দেখেন লিফট কিন্তু চালু হয়ে গেছে, লিফট আর একটা সিঁড়ি, এটা হচ্ছে লিফট সিঁড়ি। এবং এই প্রত্যেকটা ফ্লোরে যেহেতু একটা ইউনিট, এবং এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। আর মেইন এন্ট্রেন্স থেকে সরাসরি ঢুকে হাতের বাম সাইডটা এই সম্পূর্ণ পোর্শনটা কিন্তু আপনার হচ্ছে ড্রয়িং রুম। আমি ড্রয়িং রুমটা আরেকটু ভালো করে দেখাই। এই সম্পূর্ণটা পোর্শন কিন্তু আপনার ড্রয়িং রুম, এবং এটা হচ্ছে একটা বড় উইন্ডো দেওয়া আছে যেটা কিনা আপনার লেক সাইডে। এটা হচ্ছে আপনার উইন্ডো ভিউ, এখান থেকে যা দেখতে পাবেন আপনার ড্রয়িং রুম থেকে, এটা হচ্ছে লেক ভিউটা। এবং ড্রয়িং রুমের এই সোজা দাঁড়িয়ে যদি আমি দেখি, এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স, আমি যেখান থেকে ঢুকেছি। আর সামনে এটা হচ্ছে ডাইনিং স্পেস। আমি ডাইনিং স্পেসটা একটু দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণটা ডাইনিং স্পেস, এবং রুম আছে এখানে তিনটা, ওয়াশরুম তিনটা, এবং বারান্দা আছে দুইটা, তিনটা বারান্দা। তো চলেন আমি এখন আপনাদের আরেকটা বেড দেখাই। যে বেড, এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডে আপনার হচ্ছে একটা অ্যাটাচড ওয়াশরুম এবং একটা বারান্দা পাবেন, যেটা কিনা আপনার লেগ সাইডে। ঢুকে হাতের ডান সাইডে পড়বে অ্যাটাচড ওয়াশরুমটা। একদম সম্পূর্ণ ফুল রেডি হয়ে আছে। আপনারা শুধু ওয়াশরুমে ফিটিংসগুলো লাগাই নিতে হবে, রং থেকে শুরু করে সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে আছে। এবং এটাতে একটি উইন্ডো ক্রস ভেন্টিলেশনের জন্য দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার বারান্দা। বারান্দা থেকে ভিউটা আমি দেখাই। এটা হচ্ছে সেকেন্ড বেড দেখালাম আমি যেটা। বারান্দাটা কিন্তু যথেষ্ট বড়। আর এই বেড থেকে বের হয়ে সরাসরি কিন্তু দুইটা রুম পড়বে, এবং ডান সাইডে একটা কমন বেসিনের জায়গা এবং এখানে একটা কমন ওয়াশরুম আছে। আমি এটা দেখাবো। তার আগে সেকেন্ড বেড থেকে বের হয়ে হাতের বাম সাইডে পড়বে, এটা হচ্ছে আপনার কিচেন। সিঙ্ক থেকে শুরু করে মার্বেল সব কিছু টাইলস কমপ্লিট করা আছে। আপনারা চাইলে একদমই উঠে যেতে পারবেন। চাইলে যদি এক সপ্তাহ সময় নিয়ে এগুলো সব ফিটিংসগুলো রেডি করে একদম সরাসরি উঠে যেতে পারবেন ফ্ল্যাটে। এটার অবস্থান হচ্ছে ফার্স্ট ফ্লোরে, দ্বিতীয় তলাতে। ফার্স্ট ফ্লোর যারা নিতে চান, ফার্স্ট ফ্লোর যারা ইন্টারেস্টেড তারা আমাকে কল দিতে পারবেন। আর এটা প্রাইস পড়বে 1,30,00,000 টাকা। আর এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটি উইন্ডো, একটি বারান্দা। আর আরেকটা ব্যাপার, এটা কিন্তু প্রত্যেকটাতে মসকিউটো নেট দেওয়া আছে, বারান্দার থেকে শুরু করে সব কিছুতে, উইন্ডোতে সব আপনার মসকিউটো নেট সহ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার মাস্টার বেডের বারান্দা এবং এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম।
আর এটার পরে সরাসরি আমি এখন দেখাবো, এটা হচ্ছে থার্ড বেড। এইটাও চাইলে সেকেন্ড বেড হিসেবে ব্যবহার করা যাবে। আর এটার সাথে যে একটা ওয়াশরুম আছে, যেটা কিনা আপনার দুইটা ডোর দেওয়া আছে, একটা ডোর কমন হিসেবে ব্যবহার করতে পারবেন এবং এই রুমের সাথে সহ ব্যবহার করতে পারবেন। আমি দেখাই দেবো আপনাদের। এটা হচ্ছে থার্ড বেড, আমি এখন বলে অ্যাড্রেস করতেছি। এটা হচ্ছে থার্ড বেড। থার্ড বেডের সাথে কিন্তু একটা উইন্ডো এবং এটা কিন্তু ফ্রন্ট সাইড পড়বে এবং একটি বেলকনি, বেলকনিটা কিন্তু ফ্রন্ট সাইডে। আর আরেকটা সুবিধা পেয়ে যাবেন, সেটা হচ্ছে এই বেলকনি থেকে আরেকটা এখানে ডোর করা আছে, যেই ডোর দিয়ে কিনা আপনি এই সামনের এই পোর্শনগুলো সিঁড়ি সহ করা আছে, সামনের এই সম্পূর্ণ গার্ডেনিংয়ের যে পোর্শনটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সামনের বিল্ডিংয়ের সামনের যে রোড, এটা কিন্তু 30 feet road, lake view road, এটা আফতাবনগর ই ব্লকের। তো এটা হচ্ছে আমাদের, যেহেতু আমি থার্ড বেড বললাম, থার্ড বেডের সাথে কিন্তু এখানে আপনার হচ্ছে একটা অ্যাটাচড ওয়াশরুম দেওয়া আছে। এই ওয়াশরুমটা আপনি ব্যবহার করতে পারবেন রুমের সাথে, এবং এই সাইড দিয়ে আরেকটা ডোর করা আছে, যেটা কিনা আপনি কমন হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং এইটা আমাদের হচ্ছে আপনার কমন বেসিনের জায়গা। সব কিছু কিন্তু মার্বেল করা, সব কিছু একদম রেডি ফ্ল্যাট, আপনারা কিন্তু চাইলেই উঠে যেতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সকল ফ্ল্যাটের সম্পূর্ণ ডিটেল ছিল। আমি আর একটু মেইন ডোরের কাছ থেকে সবগুলোর পজিশনগুলো একটু দেখাই দেবো। আমি এটা এখন বাইরে লিফট এবং সিঁড়ি, এটা হচ্ছে মেইন ডোর। মেইন ডোর থেকে হাতের বামে পড়বে আপনার ড্রয়িং রুম, হাতের ডান সাইডে পড়বে ডাইনিং স্পেস। তো ড্রয়িং ডাইনিংয়ের পরে হাতের বাম সাইডে ড্রয়িং রুমের পাশে পড়বে, এটা হচ্ছে সেকেন্ড বেড, যেটার সাথে আপনি একটি বারান্দা এবং একটি ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুম পাবেন এবং লেক সাইডে এটা। আর সামনের দিকে দুইটা বেড আছে, এটা একটা বেড, এটা একটা বেড, এবং এটা হচ্ছে একটা ওয়াশরুম, যেটা কিনা আপনি থার্ড বেডের সাথেও ইউজ করতে পারবেন। যদি মনে করেন ওটা ব্যবহার না করে শুধু কমন হিসেবে ব্যবহার করবেন, সেটা ব্যবহার করতে পারবেন। আর সরাসরি এখানে হচ্ছে আপনার কিচেন। তো একদম টাইলস থেকে শুরু করে সব কিছু রেডি। যারা সরাসরি ভিজিট করতে চান অথবা প্রাইস সংক্রান্ত আরও কোনো ব্যাপার জানতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমি প্রাইস অলরেডি বলে দিয়েছি, আবার বলছি, এটার প্যাকেজ প্রাইস 1 কোটি 30 লাখ টাকা। 1 কোটি 30 লাখ টাকা এটা প্যাকেজ প্রাইস, পার্কিং সহ। তো এটা হচ্ছে আমাদের সকল ডিটেলস ছিল। আর যারা ভিজিট করতে চান সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।